কোনো শব্দই নাই দেওয়া।
সরে সরে বাবাই মোকায় মোকায় মোকায়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই ওই মাথা যদি ওই মাথা যদি ভাঙে তাহলে তো এটা সোজা বাইরে হয়ে চলে আসবে।
ভাঙে নাই।
হ্যাঁ, এটা যায় ওই এটা যায় যখন ওটা ইয়া করবে,
এটাও যাবো কেন?
হ্যাঁ, এটা চলে যাবো।
ওটা পড়ে গেলে বাদ একবারে উল্টে যাবো।
তবে কোনো ব্যবস্থা নাই।
কোনো এটা এটা ঠেকানোর কোনো বুদ্ধি নাই ভাই, এটা ঠেকানোর কোনো বুদ্ধি নাই। না না না, ওটা একদম পাকা করা, ওটা খুলতে পারবো না।
বাউন্ডারি টাকা ভেঙে যাবো গা, খাম খুম সব যাবো।
ওই মাথা বন্ধ যাওয়া যাচ্ছে না নাকি?
ওই দিক যাওয়া যাবো, সমস্যা নেই। ওই ওই মাথাটা এখন ক্লিয়ার আছে, ঝামেলা হচ্ছে খালি এই এই পাশটা বেশি।
এই সোজাই বেশি ভাই।
এই ওই দিক যাস না, ওই দিক যাস না, এরা গ্যাস করে গ্যাস করে মনে করলে যে কোন জায়গায় ইয়ে হয়ে যাবো গা, দেখা গেল যে পিছন থেকে ইয়ে হয়ে যাচ্ছে।
এই পাকটা বন্ধ করে ফেলে তাহলে কাম হবি, কিন্তু
না এই পাক জীবন কিটা কিভাবে বন্ধ করবো এই পাক?
আচ্ছা এ ভাই, তোমরা যত কাছে দাঁড়িয়ে আছো, এই যে পাক খেতেছে ঘাস কেটে এটা শুধু নেমে যাবো
একবারে অনেক গুলে হয়, অনেক গুলে একদম ইয়ে গেছে যে এখন এটা চলে যাবো গা, একদম চোখের সামনে আসে তো ভালো।
এটা গেছে,
কোনটা
গেছে,
এটা গেছে।
ওইটা? এ কিভাবে নামতেছে রে?
হ্যাঁ গেছে গা।
এই জায়গায় আস্তে আস্তে নিচে ডাকতেছে, ভাঙতেছে না কিন্তু।
না না না,
তো তোমরা এমন থাকো না, তোমরা ব্যাগ মারো। তলে নাই, তলে নাই, তলে মাটি যখন খাওয়া যায় এটা খালি এই নিচে নিয়ে এলে দেখতেছে এই বড় সাপ ফেলে আসছে, ভেসে যাবো গা।
ও মুখ দেখ, ও মুখ যদি না ফাটে খালি।
দূরে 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 ভাই, ধাম করে আসবো, আসেন দূরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরে ওটা আর একজন কাঠের কাঠের জন্য।
আপনি আপনি হচ্ছে ভিডিও না, আপনি দূরে ওই যে গেছে গা, ওই যে কাঠের জন্য মরবার গেছে, দেখছেন? আইসেন আইসেন এমনি আসেন ভাই। ওই খড়ির জন্য তো আর একজন কি করে, খড়ির জন্য
এ আল্লাহ, এ মাথাটা সরা ভাই।
যাও, কোনো শব্দই নাই, দাও আস্তে উঠে গেল ভাই।
ইন্না লিল্লাহ। হ্যাঁ হ্যাঁ একদম ডেবে যাচ্ছে।
ওই যে এটা যাইতেছে এদের মধ্যে যাবো না, সে সে জন্য ভাই।
এই যে সামনে যাচ্ছে, এই সামনে যাচ্ছে, এই সামনেও যাচ্ছে, এই সামনেও যাচ্ছে।
কালকে নিয়ে আসবো, কালকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আল্লাহ, এ সরে, এ সর সর, এই এদিকে আয়।
ওই যে ওই পাশে একসাথে কয়েকটা বাড়ি দেওয়া গেছিল না, ওটার ইসা মারার কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, এই হিসাব কাহিনী তো হইলো।
ইসা মারা যেভাবে ডাইবে গেছিল আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে, ওটার কাহিনী এটা। মুনবার সাথে বাড়ি গেছিল।
এ আচ্ছা, চল।
তুমি সকালেই ভালো আছো। এটা এটা নিয়ে লাগবে, এটা নিয়ে লাগবে।
যে অবস্থা, এই ফাটল আর কি, মাটির ফাটল। আর এই যে বট গাছ, এটা সরাবাড়ি গাড়ির বট গাছ, এটা কিন্তু ভেঙে টেঙে অস্থির হয়ে গেছে একদম।
আপনি কি লাইভ করতেছেন?
না লাইভ না, এমনি ভিডিও করতেছি, এমনি আমি লাইভ করি না।
আপনি ভিডিও করতেছেন? এই যে নদী কিভাবে বিলীন হয়ে যাচ্ছে।
এই যে ভেঙে ভেঙে একদম যেন অস্থির। এই যে রাত ইয়া আমার ধর আমার ধর সময় আগা আগা এই যে রাত এদিকে আসি, তুই আসিস, তুই ফোনে ফোনে পরে না, তুই না। চোখের সামনে আস্তে আস্তে কিন্তু সকল কিছু ভেঙে যাচ্ছে। বিশেষ করে এই যে সরাবাড়ি গ্রামবাসী, তাদের কিন্তু আসলে সত্যি কোনো কিছু করার নাই। এখন তারা দোকানপাট থেকে শুরু করে সবকিছু তারা টান দিতেছে। ভাই এই বাঁধটা যদি এই মানে ধরেন আজকে ভেঙে যায়, তাহলে কিন্তু এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার শ্যামলবাড়ি শ্যামলবাড়ি বানিয়ে যান থেকে শুরু করে আপনার কয়াগাড়ি পুরা মানে গোসাইবাড়ি পর্যন্ত কিন্তু রিক্সা আছে। তারা কিন্তু মানে এই যে শান্তিতে থাকতে পারবে না, তারাও কিন্তু আপনার নদী ভাঙনে কবলে পড়বে। তাই ইমিডিয়েট এই ভিডিওটা দেখা মাত্র প্রশাসন, বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ যারা আছেন, তারা ভাই তারা অবশ্যই ইমিডিয়েট মানে অ্যাকশন নেন, এটা ব্যবস্থা নেন। না হলে ভাই এলাকা মানুষ সকলেই নদী গর্ভে কিন্তু সকল কিছু বিলীন হয়ে যাবে, হাজার হাজার কোটি টাকার সম্পদ সব কিন্তু চলে যাবে।